ঠেলাঠেলি করে লাভ নাই বাপ, ঠেলাঠেলি করে সুন্নি ওয়াহাবি, হ্যাঁ এটা সুন্নি এটাও গালি না, ওয়াহাবি এটাও গালি না, দোনোটাই দোয়া। সুন্নি মানে রসুলুল্লাহ সাল্লামকে অনুসরণকারী, ওয়াহাবি মানে যে আল্লাহ তাআলাকে মহব্বতকারী। ওয়াহাবি মানে আল্লাহওয়ালা, সুন্নি মানে নবীওয়ালা। খালাস, তো একজন মুসলমান আমরা নবীওয়ালাও হওয়া চাই, আল্লাহওয়ালাও হওয়া চাই। কথা বোঝেন না? চলেন মিলেমিশে আমরা সবাই আল্লাহকেও ভালোবাসি, রসুলকেও ভালোবাসি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীকেও ভালোবাসি, সবাই ভালোবাসি, সবাই ভালোবাসি। অতএব ধাক্কাধাক্কি করে লাভ নেই, ঠেলাঠেলি করে লাভ, ঠেলাঠেলি করে আগায় না। এজন্য আমরা নিজেরাই যদি নিজেরা ভাগ হই, বারবার ইনসাফের সাথে বোঝেন, প্রত্যেকেই ভাবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নবীর সুন্নতের মধ্যে অনুসরণে। আপনি আমনের জায়গার থেকে মিসওয়াক করেন, দস্তরখান বিছান, দাড়ি রাখেন, বিবিকে নামাজি বানান, স্ত্রীকে পর্দানসীন বানান। আমনে আমনের ফিরের কাছে থাকতেই আমনের ঘরের থেকে টেলিভিশনের আওয়াজ বন্ধ করেন, কোরআন শরীফ সহি শুদ্ধ করেন, জিকির করেন। আমনে আমনের জায়গার থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক নিজের জীবন চালান, কোনো অসুবিধা নাই বাবা, ঠেলাঠেলির কি দরকার? সবাই মিলেমিশে যেন আমরা।